DA মামলায় চূড়ান্ত খারাপ খবর সরকারি কর্মীদের জন্য, স্বস্তির নিঃশ্বাস ফেলল নবান্ন। তো যত সময় এগোচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বকেয়া মহার্ঘ ভাতা বা DA মামলার জট যেন আরও বেড়েই চলেছে। এই মামলা নিয়ে জলঘোলার আর শেষ নেই। আজ মঙ্গলবারও সুপ্রিম কোর্টে ছিল এই DA মামলার শুনানি, কিন্তু ফের একবার রাম ধাক্কা খেতে হলো সরকারি কর্মীদের। সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে পশ্চিমবঙ্গ DA মামলা, আর এদিকে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কর্মরত এবং সরকারি পেনশনভোগীদের অপেক্ষা যেন শেষ হওয়ারই নাম নিচ্ছে না। বর্তমানে এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। শীর্ষ আদালতে আবারও একবার পিছিয়ে গেল মামলার শুনানি। সকল অপেক্ষার অবসান ঘটিয়ে এদিন এই মামলার শুনানি ছিল। অন্যান্য বারের মতো এবারেও মামলাকারী সরকারি কর্মীরা আশাবাদী ছিলেন যে এবার হয়তো তাদের পক্ষে রায় দেবেন বিচারপতি, কিন্তু সেগুড়ে বালি, ফের একবার পিছিয়ে গেল মামলার শুনানি। অর্থাৎ আবারও নতুন দিনের অপেক্ষা করতে হবে সকলকে। শেষ পাওয়া খবর অনুযায়ী আগামী সেপ্টেম্বর মাসে এই মামলার পরবর্তী শুনানি হলে হতে পারে। এর আগে গত 12ই আগস্ট মামলার শুনানিতে রাজ্য সরকারের পক্ষে ফের বক্তব্য পেশ করার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল অন্য মামলায় ব্যস্ত থাকার কারণে ওই দিন উপস্থিত থাকতে পারেননি। বিচারপতিরা তখন 26 আগস্ট অর্থাৎ আজ পরবর্তী শুনানির দিন ধার্য করেন, কিন্তু আজ মঙ্গলবার মামলার শুনানি হবে কিনা তা নিয়ে দ্বন্দ্ব ছিল। এর কারণ আজকের শুনানিতে বেঞ্চের দ্বিতীয় বিচারপতির পরিবর্তন হয়েছে। প্রশান্ত মিশ্রর জায়গায় এসেছেন সন্দীপ মেহতা। যদিও তিনি এর আগে বিচারপতি সঞ্জয় কারলের সঙ্গে DA মামলা শুনেছিলেন, কিন্তু বিচারপতি মিশ্রর মতো মামলার খুঁটিনাটি সম্পর্কে তার ধারণা কম, সেজন্য নতুন করে এই মামলা আবারও একবার পিছিয়ে গেল বলে মনে করা হচ্ছে। তবে এও জানা যাচ্ছে যে রাজ্যের আইনজীবী অন্য একটি মামলায় ব্যস্ত থাকায় আজকের শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। পাওয়া তথ্য অনুযায়ী সাংবিধানিক বেঞ্চে বিচারাধীন অন্য একটি মামলায় ব্যস্ত থাকার কারণে রাজ্য সরকারের আইনজীবীরা শুনানি পিছিয়ে দেওয়ার আর্জি জানিয়েছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী কপিল সিব্বল জানিয়েছেন, সুপ্রিম কোর্টকে 10ই সেপ্টেম্বরের পর এই মামলা শোনার আর্জি জানিয়েছিলেন তারা। সর্বোচ্চ আদালত রাজ্যের আইনজীবীদের সেই আর্জি মঞ্জুর করেছে। তবে সেপ্টেম্বর মাসের ঠিক কোন দিন DA মামলার পরবর্তী শুনানি হবে তা এখনও জানানো হয়নি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এই বকেয়া DA মামলা বিগত কয়েক বছর ধরে চলছে। সুপ্রিম কোর্টের তরফে পশ্চিমবঙ্গ সরকারকে বকেয়া মহার্ঘ ভাতার 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। ডেডলাইন ছিল 27শে জুন। তবে পশ্চিমবঙ্গ সরকার সেই নির্দেশ সময়ের মধ্যে পালন করতে ব্যর্থ হয়। সরকারি কর্মীরা আগেই জানিয়েছিলেন যে সরকার যদি DA প্রদান করতে ব্যর্থ হয় তাহলে আদালত অবমাননার মামলা দায়ের করা হবে। এই বিষয়ে দুইটি অবমাননার মামলা করা হয়েছিল। আজ সেই মামলার শুনানি ছিল, কিন্তু সেটা আবারও পিছিয়ে যায়। এহেন পরিস্থিতিতে নতুন করে সিঁদুরে মেঘ দেখছেন সরকারি আধিকারিকরা। আদৌ তারা আর কোনোদিন বকেয়া DA তারা পাবেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে।